মোহাম্মদ কামাল হোসেনকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য আহ্বান করছি, সংক্ষিপ্ত আকারে।
ওমাকারু ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
সাবধান হবে, সাবধান।
দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, তার জন্য না, দেশের স্বার্থের জন্য আজকে সে মৃত্যু হয়েছে নির্মমভাবে গুলি দিয়ে। যাই হোক, আপনারা তার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, সর্বোচ্চ দোয়া তার জন্য আপনারা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জনাব আব্দুল্লাহ স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র সালাম। এক মিনিট নীরবতা পালন করা হইবে। উপস্থিত সম্মানিত জনতা আমাদের সাথে শরীক হইতে পারেন। এই কাজ আমার হবে শুরু, আমি নিয়ে শেষ। আপ।
আমরা এখনই আমরা জানাজা
সর্বোচ্চ চেষ্টা করেছেন তাকে বাঁচানোর জন্য। এবং আপনারা আরো জানবেন,
মাওলানা জসিমউদ্দিন সংক্ষিপ্ত আলোচনা জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের মাধ্যমে কলেজের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের মাধ্যমে আব্দুল্লাহকে আর্থিকভাবে সহায়তা করার জন্য আমাদেরকে যেভাবে উনি যেভাবে আমাদের সাথে আচরণ করেছিলেন, ওই হামিদ ভাই আর তার আপন ভাইয়ের থেকে বেশি তার জিনিসটা আসলে সে ওইভাবে নিয়েছিল। আমরা অনেক চেষ্টা করেছি সিএমএস হসপিটাল আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলা।
ভাই আপনারা সরেন ভাই, ভাই সরেন, সবাই সরে যান না ভাই।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
আরে দেখা গেলে চলে আসো।
চলো চলো চলো, এই সরো তোমরা।
অন্ধকার কবরে চলে গেছেন, সবাইকে আপনি মাফ করে দিন। কারো আব্বা নাই, কারো বা আম্মা, কারো বাবু ভাই নাই, মাওলা দাদা নাই, দাদি নাই, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল। যে কবরস্থানে হাজির হয়েছি মাওলা, আপনি জানেন খুব কুদরতি চোখের মধ্যে আল্লাহ যারা ঘুমিয়ে রয়েছে সকলকে মাফ করে দেন। দেশকে মুক্ত করার জন্য আল্লাহ জীবনটা দিয়ে দিয়েছে আল্লাহ। আল্লাহ তার পিতা সন্তান হারা হয়েছে, তার মাতা কোল হারা হয়েছে আল্লাহ। তাকে তোমার কাছে হাওলা করলাম মাওলা। আজকে পবিত্র জুমার দিন হাদিস শরীফে এসেছে, তার কবর আযাব নাই।
তখন আবার আর এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাবে।
দেখি না, দেখি না, তাড়াতাড়ি যা, দেখতে পারবে না তো।
গাড়ি সামনে নেন লোক।
এই যে আন্টি বক্তব্য নেবেন না, মোর বাবু খালাদের
প্লিজ এখান থেকে সবাই যেতে দেবে, বক্তব্য যে দেবে সে ছাড়া বাকি চলে যান। আমাদের আর এক আমাদের।
ছাত্রদলের একজন নগণ্য কর্মী হিসেবে বলতে চাই, যতদিন আব্দুল্লাহ আব্দুল্লাহ আমাদের পাশে ছিল, আব্দুল্লাহ আমাদের কাছে থাকবে। আব্দুল্লাহ আমাদের যে সকল টিচাররা ছিলেন, যে সকল শিক্ষক নেতৃবৃন্দ ছিলেন, তারা অতি দ্রুত আব্দুল্লাহ
এই যে আন্টি বক্তব্য নেবেন না, মোর বাবু খালাদের
আমরা তাকে নিয়ে এই বেনাপোলের উদ্দেশ্যে রওনা দেই। আজকে আমরা এখানে উপস্থিত রয়েছি। আপনারা সবাই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন।
Rest on your arms. Reverse. Left up. One.
বিদায় নিয়ে চলে গেছে। আমরা তার লাশকে সামনে নিয়ে এই শপথ করতে।
শহীদ আব্দুল্লাহ ঢাকার যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করতেন।